আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবু সাঈদ হত্যা মামলার চার আসামি ট্রাইব্যুনালে। মূলত আপনারা দেখেছেন যে আবু সাঈদকে কীভাবে তার সামনে থেকে তার বুকে সরাসরি পুলিশ প্রশাসন গুলি করে তাকে হত্যা করেছে। যেসব পুলিশ তাকে গুলি করেছিল তাদেরকে অবশ্যই আপনারা জানতে চান, চিনতে চান তারা কারা, তাদের পরিচয় আজকে তুলে ধরবো। প্রিয় দর্শক, তাদের চারজন আসামিকে ট্রাইব্যুনালে বর্তমান আনা হয়েছে বিচারের জন্য। প্রিয় দর্শক, তাদের নাম, ঠিকানা সব কিছু বিস্তারিত আলোচনা করা হবে। তো যারা ভিডিওটি ওপেন করেছেন শেষ পর্যন্ত দেখুন। কালবেলা নিউজ করেছে আবু সাঈদ হত্যা মামলার চার আসামি ট্রাইব্যুনালে। জুলাই গণ অভ্যুত্থানের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলার চার আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। বুধবার নয় এপ্রিল সকালে কেরানীগঞ্জ কারাগার থেকে তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। চার আসামি হলেন সাবেক এএসআই মোহাম্মদ আমির হোসেন, সাবেক কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা মোহাম্মদ শফিকুল ইসলাম ও ছাত্রলীগ নেতা মোহাম্মদ ইমরান হোসেন। এর আগে গত দুই মার্চ জুলাই গণঅভ্যুত্থানের রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনায় চারজনকে হাজির করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মোর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনালের এই আদেশ দেন। মামলার বিবরণ থেকে জানা যায়, সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে বিক্ষোভের সময় গত দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে প্রতিবাদ মুখর নিরস্ত্র আবু সাঈদকে পুলিশ গুলি করে। সহপাঠীরা সাঈদকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। আবু সাঈদের পুলিশের গুলি করার ভিডিও ছড়িয়ে পড়লে সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দেয়। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হন বহু মানুষ, যাতে আরও গতিশীল হয় কোটা সংস্কার আন্দোলন। উল্লেখ্য, আবু সাঈদ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন। যে আবু সাঈদ, যার জীবন দেওয়ার মাধ্যমে যে বুকটা প্রসারিত করে দিয়েছিল বাতিল শক্তির সামনে, এত সাহস শহীদি তামান্না নেই তিনি সেদিনকে বুলেটের সামনে দুহাত পেতে দিয়েছিলেন। যার এই আত্মত্যাগের মাধ্যমে সারা জাতির বিবেক জাগ্রত হয়েছিল এবং ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে মানুষ কিন্তু তারপর মাঠে নেমেছিল। সেই আবু সাঈদের আত্মত্যাগের মাধ্যমেই কিন্তু এদেশের স্বাধীনতার সূচনা হয়। পরবর্তীকালে আপনারা দেখেছেন আরও অসংখ্য ভাইয়েরা আমাদের দুই হাজার প্লাস ছাত্র জনতা জীবন দিয়েছে, যাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি, যার সূচনা করেছেন আমাদের এই আবু সাঈদ ভাই। সে আবু সাঈদ ভাইয়ের চার আসামি ইতিমধ্যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতে ওঠানো হয়েছে। এদেরকে খুব দ্রুত ভিডিও ফুটেজ রয়েছে, সব কিছু দলিল প্রমাণ থাকতে পারে। আমি মনে করি না যে এত লেট হওয়ার দরকার আছে। আগামী নির্বাচন হওয়ার আগেই এই সরকার থাকতেই, যেহেতু এই সরকার জনগণের তৈরি করা একটি সরকার, বিপ্লবী একটি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, একটা ছাত্র জনতার সরকার, অতএব এই ছাত্র জনতার সরকারকেই এর বিচার করতে হবে। যে চারজনের নাম বলা হয়েছে যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শাস্তি প্রদান করতে হবে। এটা হলো আমাদের প্রথম দাবি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।